আমাদের অনেক সম্মানিত হজ যাত্রী অনেকেই প্রথমবারের মতো বিমানে ভ্রমণ করছেন। যে সমস্যাটি হয়, বিমানে ওঠার পর যখন বিমান ফ্লাই করে বা টেক অফ করে তখন কিন্তু কানে তালা লেগে যায়, কান মনে হয় যে বন্ধ হয়ে যাচ্ছে, বা অনেকের ক্ষেত্রে মনে হয় যে কানের ভেতরে বাতাস ঢুকে কান ফুলে যাচ্ছে, কানের পর্দাটি ফেটে যাবে, এরকম একটা অনুভূতি হয়। আমাদের কানে তিনটি অংশ থাকে, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। এই যে মধ্যকর্ণ, এই মধ্যকর্ণের সাথে আমাদের নাকের পিছনের অংশের যে ন্যাজোফ্যারিংস, চিকন একটি নল দিয়ে এই নাকের মধ্যকর্ণ থেকে ন্যাজোফ্যারিংস পর্যন্ত একটি কানেকশন থাকে। এই নলটির কাজ হলো আমাদের কানের ভেতরে যে মধ্যকর্ণ, এই মধ্যকর্ণে বাতাস থাকে, এই বাতাসের ভারসাম্য রক্ষা করা। যখন বাতাসের প্রেশার বেড়ে যায় বা কমে যায়, এই বাতাসের প্রেশার কমে যাওয়া বা বেড়ে যাওয়ার সাথে মধ্যকর্ণের যে ভেতরের বাতাস, এই বাতাসটির ভারসাম্য রক্ষা করাই হচ্ছে এই নলটির কাজ। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে একটু 10-12 তলার উপরে উঠলেই তার কান তালা লেগে যায়, আবার অনেকের ক্ষেত্রে বিমানে অনেক উপরে উঠলেও কান তালা লেগে যায় না। তো এরকম কোনো সুনির্দিষ্ট উচ্চতা নেই যে কত উচ্চতায় গেলে কানের পর্দা এরকম সমস্যা হবে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। যে সমস্যাটি হয় সেটি হলো সমুদ্র পৃষ্ঠ থেকে যখন আমরা অনেক উচ্চতায় উঠে যাই বা অনেক নিচে নেমে যাই, তখন যে বাতাসের ভারসাম্যটা নষ্ট হয় বা বাতাসের ভারসাম্যের যে আপ ডাউন হয়, এতে আমাদের কানের ভেতরের বাতাসেরও ভারসাম্যের আপ ডাউন হয়। এটার জন্য কি কি সমস্যা হয়? প্রথমত মনে হতে পারে যে কান তালা লেগে গেল, কান বন্ধ হয়ে গেল। কারো কারো ক্ষেত্রে কানে ব্যথা হতে পারে। যদি খুব বেশি প্রেশার আপ ডাউন হয় তাহলে কানের পর্দাটি ফেটেও যেতে পারে এবং কান থেকে অল্প পরিমাণ ব্লাড আসতে পারে, সাময়িকভাবে কানে কম শুনতে পারে। এই সমস্যাটি দেখা যায় যে যখন বিমান ফ্লাই করে তখন অনেকের ক্ষেত্রে এই সমস্যাটি শুরু হয়, আবার বিমান ল্যান্ড করলে এই সমস্যাটি ঠিক হয়ে যায়। 24 ঘন্টার মধ্যেও আপনার কানে তালা লাগার সমস্যাটি সমাধান হচ্ছে না, তাহলে অবশ্যই এটি নিয়ে সচেতন হতে হবে, এটির ব্যবস্থা নিতে হবে। বিমান যখন ফ্লাই করে তখন আপনি কি কি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করবেন? প্রথমত, যাদের নাক কান গলার কোনো রোগ আছে বা বিশেষ করে কমন কোল্ড, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ থাকা, নাকের হাড় বাঁকা, মাংস বৃদ্ধি, এই জাতীয় সমস্যা যাদের আছে তারা অবশ্যই অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খাবেন এবং নাকের যে ডিকনজেস্টেন্ট ড্রপ, অক্সিমেটাজোলিন এবং জাইলোমেটাজোলিন নামে বাজারে বিভিন্ন ব্র্যান্ড নেমে এই ড্রপগুলো পাওয়া যায়, এগুলো ব্যবহার করতে পারেন। বিমানে ওঠার 10-15 মিনিট আগে 3-4 ফোঁটা করে নাকের দুই পাশের ছিদ্রে এই ড্রপটি দিতে পারেন এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ খেতে পারেন। যখন বিমান ফ্লাই করে বা যখন ল্যান্ড করে তখন কানে নরম তুলা অথবা হেডফোন ইয়ারফোন এগুলো ব্যবহার করতে পারেন। যখন বিমান ফ্লাই করে একটা স্ট্যাটিক অবস্থানে যায়, তখনও যদি দেখেন যে কানে এরকম সমস্যা হচ্ছে, তাহলে চুইংগাম চিবোতে পারেন, কিছুক্ষণ ডান পাশ দিয়ে, কিছুক্ষণ বাম পাশ দিয়ে, অথবা চকলেট, লজেন্স এগুলো মুখে নিয়ে কিছুক্ষণ পর পর সেটি চুষতে পারেন। তবে হজ যাত্রী যারা আছেন তারা এহরাম অবস্থায় সুগন্ধিযুক্ত চকলেট বা লজেন্স খাওয়া এটি ঠিক হবে না। অল্প পরিমাণ পানি একটু পর পর ঢোক গিলতে পারেন, এতে আপনার যে ইউস্টেশিয়ান টিউব, নাক থেকে কান পর্যন্ত যে নলটি, এই নলটির ফাংশন ঠিক থাকবে। আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে নাক বন্ধ করে মুখের ভিতরে বাতাস নিয়ে সেটি গিলে ফেলতে পারেন। এতে কি হবে, এই বাতাসটি ইউস্টেশিয়ান টিউব দিয়ে মধ্যকর্ণে প্রবেশ করবে। এর ফলে ইউস্টেশিয়ান টিউবের যদি কোনো ডিসফাংশন থাকে বা যদি কোনো লকিং থাকে তাহলে সেটি ঠিক হয়ে যাবে। আরেকটি বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, সেটি হলো যখন বিমান ফ্লাই করে এবং যখন ল্যান্ড করে এই সময়টাতে ঘুমানো উচিত নয়। ঘুমালে ইউস্টেশিয়ান টিউবের যে নেজোফ্যারিংসের ওপেনিংটা এটি অনেক সময় লক থাকে, যার কারণে এই ধরনের বিপত্তিগুলো ঘটতে পারে। কারো যদি এরকম হয় যে কানের পর্দা ফেটে গেছে, এই ঘটনাটিও কিন্তু ঘটে। এটিকে বলা হয় অটিটিক ব্যারোট্রমা, যে আপনার এই যে বাতাসের আপ ডাউন, এই বাতাসের আপ ডাউনের কারণে কানের পর্দা ফেটে যাওয়া। আমরা অনেক রোগী পাই যারা বিমান ভ্রমণের পর এসে আমাদেরকে বলে যে বিমান থেকে নামার পরেই কানে একটা শব্দ হলো এবং এরপর থেকে আমি কানে কিছু শুনতে পাচ্ছি না, অল্প পরিমাণ ব্লাড এসেছে কান থেকে। তো কারো যদি এরকম সমস্যা হয় এবং 24 ঘন্টার মধ্যে যদি সেটি ঠিক না হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা ডক্টরের পরামর্শ নেবেন, তার পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। সকল হজ যাত্রী যারা আছেন, সম্মানিত হাজিগণ, তাদের সকলের যাত্রা নিরাপদ হোক, শুভ হোক এবং তারা সবাই হজের যত নিয়ম কানুন আছেন সব কিছু নিয়ম মেনে সুন্দরভাবে হজ করে আবার যার যার দেশে ফেরত আসেন, এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।